আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি পায়েসের রেসিপি। রেসিপিটা হচ্ছে লাউয়ের পায়েস। পায়েস তো অনেক খেয়েছেন, একবারেই লাউয়ের পায়েসটা ট্রাই করে দেখবেন, অপূর্ব স্বাদের। দেখতে যতটা অ্যাট্রাকটিভ লাগছে আপনাদের, এটা খেতে কিন্তু দুর্দান্ত। তো এই লাউয়ের পায়েসটা জেনারেলি সবুজ কালারে হয়। দোকানে যখন আমরা খেতে যাই সেটা সবুজ রঙের খেয়েছি, কিন্তু আমি এটাতে সবুজ রঙ আর করিনি, এটা জাস্ট একদম সিম্পলভাবে বানিয়েছি। ভীষণই মজার, মুখে যখন দেবেন মনে হবে যে আপনি রাবড়ি খাচ্ছেন। ছোবড়া ছোবড়া হয়ে যখন লাউগুলো মুখে পড়বে মনে হয় ওটা সরের মতন পুরো খেতে লাগবে। তো সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি কচি লাউ। তো এই হচ্ছে লাউয়ের সাইজটা। আমি নিয়েছি গোল লাউ, আপনি লম্বা লাউ দিয়ে করতে পারেন, কোন টেস্টে কোনো ফরক পড়ে না। আমি সবই বানিয়ে দেখেছি আর বানিয়ে খেয়েছি, দুর্দান্ত স্বাদের, আমাদের বাড়ির সবারই প্রিয়। তো প্রথমে লাউটাকে খুব ভালো করে ধুয়ে একভাবে মোটা করে ছাল তুলে ছিলে নিয়েছি। তারপর একটা ঘষুনি দিয়ে ঘষে নিচ্ছি। আপনার মোটা কি সরু সেটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনার কোন ধরনের চাই। তো আমি এখানে মোটাটা দিয়ে করেছি, এটা খুব বেশিও মোটা না, আর কি মিডিয়াম সাইজের। তো লাউটা সম্পূর্ণ আমার কোড়া হয়ে গেছে, এবার আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকার কাজটা আপনি কাপড় দিয়েও করতে পারেন বা এইভাবে ছাকনাতেও করতে পারেন, যেভাবে আমি করলাম। এবার এই যে লাউটার যে ছেঁকে নেওয়া জলটা যে বেরোবে, এই জলটাকে কিন্তু আপনি ফেলবেন না, এটাতে ভীষণই মানে পুষ্টিগুণ আছে। তো এটা আপনি যে কোনো রান্নাতে ব্যবহার করে নিতে পারেন। তো আমি এটাকে ফেলবো না, আমি রান্নাতে ব্যবহার করে নেব। তো আর এখানে নিয়ে নিয়েছি কিছু আমন্ড আর কিছু কিশমিশ। তো আমন্ডটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি সরু সরু করে। আপনি এই জায়গাতে অন্য আরও অনেক রকমের ড্রাই ফ্রুটস আছে, সেটাও আপনি ব্যবহার করতে পারেন। তো 3 স্পুন আমি এখানে ঘি দিলাম কড়াইয়ে, দিয়ে কড়াইটাকে খুব ভালো করে গ্রিস করে নিলাম। দিয়ে তার ভিতরে আমি এবার করবো কি, ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নেব। আমন্ডটা ভাজতে একটু সময় লাগবে, সেজন্য প্রথমে আমি একটু আমন্ডটা দিলাম। তারপর যখন আমন্ডটা হালকা বাদাম কালার হয়ে এসছে তখন আমি এটার ভিতরে দিয়ে দিলাম কিশমিশটা। তো কিশমিশটা তো ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, ও দেওয়া মাত্র একটু নাড়াচাড়া করলেই এটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দুটোরই কালার একদম খুব সুন্দর এসছে, ওইভাবে আমি উঠিয়ে নিলাম। তো এই যে তেল ঘিটা বাঁচলো, তার ভিতরে আবারও 1 স্পুন আমি ঘি দিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করে দুটো তেজপাতা দিলাম। একটু ঘ্রাণটা বেরিয়ে আসবে, তখন আমি ওই যে ছেঁকে রাখা জল নিংড়ানো লাউটা কুড়োনো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই লাউ কুড়োনোটাকে এবার আমি ভাজবো। এই লাউটাকে আমি যখনই ভাজবো নাড়াচাড়া করব আর ছড়িয়ে ছড়িয়ে দেবো। এটাতে কী হবে, তাড়াতাড়ি এটা শুকনো শুকনো ভাব আসবে। তো এই তো এইভাবে আর কি। তো এটা খুব সুন্দর তাড়াতাড়ি এভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর তাড়াতাড়ি হয়েও যাবে আর কি। এই তো এখানে দেখুন আমার লাউটা সম্পূর্ণভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর কালার চেঞ্জ হয়ে গেছে। ঠিক এইভাবে যখন হয়ে যাবে তখন আমি এটার ভিতরে দিয়ে দেবো জাল করে রাখা দুধ। তো দুধ সবসময় জাল করে রাখলে পরে রান্নাটা বেশি তাড়াতাড়ি হয় আর ভালোও হয়। তো এখানে আমি জাল করে রাখা 1 কেজি দুধ দিয়ে দিয়েছি। এখন আরও 1 কেজি দুধ আমি জাল করে রেখেছি, প্রয়োজন হিসাবে আমি এটা ব্যবহার করব। তো আমার এটা দেখে মনে হচ্ছে খুব গাঢ় হয়ে গেছে, তো আবারও আমি দুধ দিব। আমি প্রয়োজন হিসাবে পুরো 2 কেজি দুধটা আমি ব্যবহার করে নেব। তো এইভাবে আমি এটাকে মানে ফুটতেই থাকুক। তারপর এদিকে দেখাই, আমি এখানে করেছি কি, একটা বাটিতে হাফ কাপেরও কম সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি বলে বেশ দানাগুলো ফুলে মোটা মোটা হয়ে গেছে। এবার আমি এই সাবুদানাটাকেও ছেঁকে এই পায়েসটার ভিতরে দিয়ে দেবো। এটা কিন্তু অপশনাল, না দিলেও কোনো ক্ষতি নেই, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। মানে এই যে লাউয়ের পায়েসটা যখন মুখে পড়ে, তার ভিতরে যখন এই একটা একটা সাবুদানাগুলো মুখে পড়ে, দারুণ লাগে। ট্রাই করে দেখবেন কিন্তু। তো এভাবে আমি এটা নাড়াচাড়া করে আবারও আমি বলক ওঠানোর জন্য রেখে দেব। আর এদিকে আমি যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি 1 কাপ ভর্তি করে চিনি নিয়েছি, তো এই চিনিটা দিয়ে দিলাম। এবার আপনি আপনার মতন করে স্বাদ মানে চিনির মিষ্টিটা কত লাগবে আপনি সেভাবে দেবেন। তো এই চিনিটা দিয়ে নিয়ে আমার মনে হচ্ছে এটা আরও গাঢ় হয়ে যাচ্ছে পায়েসটা। তো আমার জাল দেওয়া যে দুধটা আছে বাকি, সেটাও আমি এবার এর ভিতরে দিয়ে দেবো। এই তো বলক উঠে পড়েছে। তো এবার আমি এই দুধ পায়েসটাতে আরও 500, মানে এখন আমার টোটালে 2 কেজি দুধ দেওয়া হয়ে গেল আর কি। তো এভাবে আমি জাল দেওয়া দুধটা এখন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করছি। দিয়ে যখন এটাতে বেশ সুন্দরভাবে বলক উঠে আসবে, তো বলক চলে এসছে। এবার আমি দিয়ে দিলাম কেশর, 1 চিমটি কেশর দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো দিলাম। এই জায়গাটাতে আপনি গোটা গরম মশলা দিতে পারেন, আমার কাছে গোটা গরম মশলা ছিল না বলে আমার দেওয়া হয়নি। মানে এলাচ, লবঙ্গ আর দারচিনি একটু গোটার ভিতরে দিয়ে দেবেন তো বেশি ভালো হবে। এখানে আমার কালো কালো ভাব হয়ে গেছে, কারণ এখানে আমি গুঁড়ো ভাবটা ব্যবহার করেছি, গরম মশলা গুঁড়োটা দিয়েছি। আর হাফ ঢাকনা আমি এখানে দিলাম কেওড়া জল। কেওড়া জলটা দিলে পরে একদম মনে হবে যে আপনি এই যে পায়েসটা বাজারের কেনা পায়েসের মতনই মনে হবে খেতে। তো একদম দুর্দান্ত স্বাদের হয়। খুব ভালো করে আমি বলক তুলে নিয়েছি। ওপরে দেখুন সর পড়তে লেগেছে। এবার আমি এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো তার আগে এটার ভিতরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখতেই পাচ্ছেন এর গাঢ়টা কতটা হয়েছে। এটা এর ভিতরে আমি একবার দিয়ে দিব যে আমার ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নেবো, মিক্স করে দেবো, ঢাকা দিয়ে রাখবো। তারপর কিন্তু ঠান্ডা করে এই পায়েসটা খাবো। এই পায়েসটা গরম যত না ভালো লাগে, তার থেকে 2 গুণ 3 গুণ ভালো লাগে ঠান্ডা, মানে চিল একদম ফ্রিজে রেখে দেবেন, তারপর খাবেন ঠান্ডা ঠান্ডা এই পায়েসটা, দুর্দান্ত স্বাদে।